জামাত ইসলাম। আমরা যখন আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করে বিচার বিশ্লেষণ করে আপনাদের সাথে যখন শেয়ার করি, তখন আপনারা ওপেন প্ল্যাটফর্মে অনেক বকাঝকা করেন। আমরা বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস সুস্থ জ্ঞানে সশরীরে নির্বাচন দিতে যাচ্ছে না, তিনি উনত্রিশ সাল পর্যন্তই ক্ষমতায় থাকবেন। কিন্তু অনেক সময় দিচ্ছেন, December, June, July, April, February করতে করতে তো এক বছর পূর্তি হয়ে গেল। সবাই কম বেশি বিচার বিশ্লেষক যারা আছেন, যারা ইউটিউব কন্টেইনার এবং যারা বিচার বিশ্লেষণ করেন, যারা তথ্যপত্র সংগ্রহ করে, তারাও অনেকেই বুঝতে পেরেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিবে না। আর সে নির্বাচন কখন দিবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বিএনপি বিএনপি এগুলো বুঝতেছে না। বিএনপি তার নিজেরাই নিজেদের পা ফাঁদে ফেলছে। গিভ অ্যান্ড টেকের মধ্যে যদি যায় সেটা ভিন্ন বিষয়, যদি গিভ অ্যান্ড টেকের মাধ্যমে যেতে পারে তাহলে আলহামদুলিল্লাহ। তবে পাঁচই আগস্টের পর থেকে জামাত ইসলাম যে প্রতিবেদন দিয়েছেন, যে চাওয়া পাওয়া বলেছেন, যে কথা বলেছেন, যেভাবেই রাষ্ট্র কাঠামোটা চেয়েছেন ঠিক সেভাবেই কিন্তু গত এক বছর পরিচালিত হয়েছে। আপনারা কিছুদিন আগে দেখেছেন যে জাতীয় ঐক্যের ডাকে সকল রাজনৈতিক দলকে ডেকেছিল, সকল রাজনৈতিক দল গিয়েছে, জামাত ইসলাম যায়নি। জামাত ইসলামকে আদর করে, আহ্বান করে, করজোরে তাদেরকে ডেকে পরের দিন ঠিকই তারা গোপনীয়তা রক্ষা করে নিজেরা নিজেদের মেটিকুলাস ডিজাইন বলে আসছে। আজকে থলের বিড়ালটা আজকে জামাত ইসলাম বের করতে পারছে। জামাত ইসলাম বলছে, যখনই বিএনপি নির্বাচন নিয়ে সরগরম, ঠিক তখনই জামাত ইসলাম একবারে মিডিয়ার সামনে বলেছে, বাংলাদেশের এখন যে পরিস্থিতি, এতে কোনো প্রকারে নির্বাচন দেওয়া সম্ভব নয়। আগে নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে, এরপরে নির্বাচন দিতে হবে। বিএনপি এই বিষয়টাই শুধু বুঝতেছে না। বিএনপি যে কি বুঝতেছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। ইশরাক হোসেনের যে দাবি দেওয়াটা ন্যায্য যে দাবি ছিল, ইশরাক কোর্টের, হাইকোর্টের এবং নির্বাচন কমিশনারের গেজেট মতে তিনি মেয়র, আর সেই মেয়রের পদকে পাওয়ার জন্য যে আন্দোলন সংগ্রাম করে মাঠে ছিলেন, যদি বিএনপি সেই ধারাবাহিকতা রক্ষা করতে পারত তাহলেই হয়তোবা বিএনপির কিছু সফলতা হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু বিএনপি তারা তাদের নিজেদের পায়ে, নিজেদের ফাঁদে পা দিয়ে নিজেরাই অকার্যকর হতে যাচ্ছে। জানি না বিএনপির নীতি নির্ধারকরা এবং রাজনীতিবিদরা, বিচার বিশ্লেষকরা কিভাবে সামনে আগাবে, কিভাবে দেশ পরিচালনায় অংশগ্রহণ করবে জানি না। তবে একথা নিশ্চিত যে জামাত ইসলাম যেভাবেই এই রাষ্ট্র কাঠামোটাকে চেয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সেভাবেই রাষ্ট্র কাঠামোকে পরিচালিত করেছেন, পরিচালিত করবেন এবং সেই মিশন এবং ভিশন বাস্তবায়ন করার জন্যই মূলত আগাচ্ছেন। তো আমি জামাত ইসলামকে ধন্যবাদ জানাই যে তারা কিছু সময় পর হলেও যে থলের বিড়ালটা প্রকাশ করেছেন যে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, আগে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন, দেশের নির্বাচন ব্যবস্থার পরিবেশ সৃষ্টি করুন, এরপরে হলো নির্বাচন। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই দেশে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে সুস্থ সশরীরে নির্বাচন দিবে বলে আমরা কখনোই বিশ্বাস করিনি, কখনোই এটাকে গ্রহণযোগ্যতা মনে করিনি।
একমাত্র বাংলাদেশের বিএনপি মনে করেছে এই গ্রহণযোগ্যতা। যাই হোক, তাদের স্বপ্ন প্রথম রাষ্ট্রপতি হবে বেগম খালেদা জিয়া, তাদের স্বপ্ন প্রথম প্রধানমন্ত্রী হবে তারেক রহমান, তাদের স্বপ্ন তারা যে কোনো মূল্যে হোক না কেন তারা ক্ষমতায় যাবে। আবার ইসলামী দলগুলো, জামাত, সবাই মিললে যদি একটা জোট করে, আলহামদুলিল্লাহ, কারণ বাংলাদেশে যে ভোট আছে ওরা সবাই যদি জোট করিয়া আমাদের সমকক্ষ ভোট পাবে না, তো একটা শক্তিশালী বিরোধী দলেরও দরকার আছে। সেজন্য জামাত ইসলাম সহ সকল ইসলামী দল, এনসিপি একটা জোট আর বিএনপি একটা জোট, নির্বাচন করলে বিএনপি ক্ষমতায় যাবে, আর তারা একবারে উনিশ বিশে বিরোধী দলে থাকবে, দেশ পরিচালনায় খুব ভূমিকা রাখবে। সেখানে রাষ্ট্রপতি হয়ে গেছেন বেগম খালেদা জিয়া, প্রধানমন্ত্রী হয়ে গেছেন তারেক রহমান, আর সেফ এক্সিস্ট পেয়েছেন এই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ও এনসিপি। কি চমৎকার মিশন এবং ভীষণ বাস্তবায়ন করার লক্ষ্যেই বিএনপি খুব আগাচ্ছেন। যাই হোক, দেখার বিষয় এখন কোন পথে হাঁটছে বাংলাদেশ।